প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের বিকেলের খবরে সকলকে স্বাগত। আজ 06 অক্টোবর সন্ধ্যা থেকে আগামী 24 ঘণ্টা ও আগামী কয়েকদিন সারাদেশ জুড়ে আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া সতর্কবার্তা কি কি থাকছে তা বিস্তারিত জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা, ঘন মেঘের সঞ্চার হয়েছে এই মুহূর্তে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, সিলেট ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায়। এসব এলাকায় আর কিছুক্ষণের মধ্যেই বজ্রসহ হতে পারে। এছাড়াও আজ 06 অক্টোবর সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় ধেয়ে আসছে বজ্রবৃষ্টি। এছাড়াও আগামীকাল 07 অক্টোবর অনেক জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মৌসুমি বায়ু বাংলাদেশে যথেষ্ট সক্রিয় রয়েছে। মৌসুমি অক্ষরেখা দেশের দক্ষিণাঞ্চলে বেশি সক্রিয়। আবহাওয়া দপ্তরও জানাচ্ছে, দেশের সব বিভাগেই কমে বেশি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। সরাসরি পূর্বাভাস মানচিত্র অনুযায়ী দেখা যাচ্ছে, আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে পাবনা, শৈলকূপ, পাংশা, বালিয়াকান্দি, বেড়া এবং তার আশেপাশের কিছু জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে। রাতের দিকে দিকে এবং আগামীকাল ভোরের মধ্যে সিলেট ও তার আশেপাশে কিছু বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, মুকুটপুর, শিবচর, দোহার, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, বেড়া, পিরোজপুর, বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর, মোংলা, দাকোপ, বাগেরহাট এ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার 07 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘণ্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বুধবার 08 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বৃহস্পতিবার 09 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
বর্ধিত আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে, আগামী 5 দিনের মধ্যে সারা দেশে বৃষ্টির প্রবণতা কমবে। তবে আগামী 16 থেকে 18 তারিখে বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।